আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনার ঈদের দিন, আপনাদেরকে প্রথমেই জানাই ঈদ মুবারক। বাসরুল ভাই বলেন কিছু।
ঈদ মুবারক। আপনারা সকলেই ভালো আছেন? ঈদ মুবারক সবার জন্য আপনাদের। আশা করি অনেক ভালো আছেন। চলেন, আমরা এসেছি সেই পলাশী ঘুরতে।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
বলেন আপনার কোন জায়গাতে
সবাইকে ঈদ মোবারক। আমরা এখন আছি পলাশী মনুমেন্ট। পলাশী যুদ্ধ যেখানে হয়েছিল, নবাব সিরাজউদ্দৌলার পতন এখান থেকে হয়েছিল বেঈমানের জন্য। যাই হোক, আপনারা দেখুন ব্লগটা, ভালো হবে।
আর জায়গাটা এটাই ছিল নাকি?
ঘুরে ফিরে দেখাচ্ছে, এটাই সেই জায়গা,
তো প্রিয় ভিউয়ার্স, এই যে সামনে দেখছেন এই যে বাগান, যেরকম সামনে ওই আম বাগান, ওইটা আপনার অনেক দিনকার সেই পুরাতন নাকি Abdus samad ভাই? সেই আপনার
প্রায় 300-400 বছর পুরানো।
300-400 বছর পুরনো সেই আপনার আম গাছ। এর আগে আপনার এখানে আসা হয়নি, তো ইনাদেরই এলাকা। এই Abdus samad ভাই, এখানে আপনার বাসরাল ভাই, ইনারা আনলেন, তার জন্য একটা শুকরিয়া আদায় ইনাদেরকে। তো যাই হোক, আমরা এখানে আসছি বা এখানে আপনার ঘোরার জন্য আসছি। তো আজকে আপনার ঈদের দিন আগে আপনাদেরকে বললাম, তো আগে যতটুকুনি হবে আপনার ভিডিওটি, তো কন্টিনিউ ভিডিওটি দেখুন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা যাচ্ছি আপনার সামনে।
ওইখানে 1 ঘন্টা 60 মিনিট।
তো বাসরাল ভাই, যাই হোক, ওই সামনে যে আপনার ওই পুরাতন বাড়ি দেখছেন,
ওইটাই তো আপনার সেই ইংরেজদের ঘাঁটি আপনার।
ওইগুলাই নাকি? তো এখন যে ওই আপনার টেপে পানি পড়ছে, ওইগুলা কেউ বসবাস করে নাকি?
ওইখানে এখন আপনার আমাদের এখন প্রশাসন আছে কিছু। ওইটা আপনার ওই মনুমেন্টের এরিয়া, মনুমেন্টের এরিয়ার জন্য ওইসব যেসব লোক আছে চাকরি করে তারা এখন বর্তমান আছে, ওনারা থাকেন।
ওনারাই থাকে।
ওই যে মনুমেন্টের আপনার এরিয়া
এখানে একটা পুকুর, পানি নেই তো। কোথায় পুকুর আছে আর একটা? ওই না।
পাশেরটাতে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনার এখানেই যুদ্ধটা হয়েছিল নাকি আপনার?
এখানে তো যুদ্ধটা বেশি ইংরেজের এখানে ঘাঁটি,
জি, যুদ্ধটা আপনার এখানেই হয়েছিল, ইংরেজদের ঘাঁটি এখানে।
পলাশি ইংরেজের ঘাঁটি বলে।
জি
ওই যে দেখা যাচ্ছে না, ওইগুলো সব মনুমেন্টের এরিয়া।
হ্যাঁ, হুম,
ওই যে মনুমেন্টের ওইগুলো সব সব চাকরি করে বর্তমান এখন যারা আছে, এইসব পুরোনো বাড়ি, ওইগুলো আপনার সে ইংরেজদের আমলের বাড়ি, ওইসব বাড়ি, ওইসব বাড়িগুলো
হ্যাঁ, এই বাড়িটা না, তার জন্য তো দেখে তো তার জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
পুরোনো পুরোনো বাড়িগুলো
জি, এই আপনার এই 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 পুরনো বাড়ি সবটাই দেখতে পাচ্ছেন আপনারা না এসে।
সে 1947 সালের আগের ঘর।
এইগুলো আপনার
হ্যাঁ হ্যাঁ, ওইসব বাড়িগুলো।
আগে আপনার বাড়ির কাটিংটা কিরকম ছিল দেখুন, সিম্পল।
হ্যাঁ, সিম্পল।
হুম,
এগুলো আমরা এখন কিছু করেছে বিম টিম দিয়ে। এই দেখেন, এই ভেতরে গুলো আগেকার মডেল। ওই দেখেন, এই ছাদের ওপরে অক্সিজেন দেওয়া দেখে দেখেন ডিজাইনটা।
কোনটা
ওই বাড়িটা আপনার সামনের
ওইও না, ওই দেন প্রিয় আশা করে দেখতে পাচ্ছেন এই।
ওই যে ছাদের ওপরে গম্বুজ করে, ওইটা মানে আগে তো জানলা দরজা কম থাকতো আপনার, সে যুদ্ধ লাগবে বলি ঘরে, তার জন্য আপনার ওই ছাদের ওপর ডিজাইনটা।
জি হ্যাঁ হ্যাঁ, তাই তো ভিউয়ার্সদেরকে দেখালাম।
তো জায়গাটা সত্যি আপনার দেখার মতোই জায়গা নাকি বাসরুল ভাই?
আগের থেকে মানে মেরামত নাই,
জি। আর
মেরামত করলে হচ্ছে না।
হ্যাঁ, মেরামত করলে একটা জিনিস আপনার তখন মানুষ কিন্তু অতটা দেখারই থাকবে না।
হ্যাঁ, আগ্রহ থাকবে না।
যেরকম এখন যেরকম আমরা এসে দেখছি, এই যে আপনার, হ্যাঁ, এই যে ভাঙাচোরা একটা আপনার দেখছি নতুন জিনিস, দেখেই বুঝতে পারবে যে আগকার আগকার জিনিসগুলো।
এরকম ভাঙাচোরা না থাকলে দেখবে না আপনার। নতুন জিনিস ওই বাড়িটা আপনার প্লাস্টার করলে তো চকচকে হয়ে যাবে, তো এখন বলবে এখন নিউ করেছে এরা।
হ্যাঁ, জি, ঠিক। এখন নিউ করেছে, তখন এখন যেরকম চাহিদার সাথে আসে মানুষ তখন আসবে না।
হ্যাঁ,
কিন্তু এই যে সামনেই বাড়িটা, এই যে একটা ভাঙাচোরা, এইটাই ভালো লাগছে যে আমরা আপনারা আগেকার আগেকার জামানা, হ্যাঁ, পুরোনো স্মৃতিগুলো রেখে দিয়েছে, এটাই ভালো।
আসবে না। পুরনো স্মৃতি এগুলো, পুরনো স্মৃতি, সেগুলো আমরা দেখতে না পেলে তো আসবে না মানুষ।
না না না, আসবে না।
এই যে নতুন চকচকে করেছে দেখতে বলবে এরা তো নতুন করে করেছে পয়সা কামানোর জন্য, এসব এসব বলবে তখন মানুষ তো এরকম বলবে।
হ্যাঁ, পয়সা কামাই, ঠিক। জিনিসটা ওটাই হবে আপনার। জি। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স,
হাজার দুয়ারে তো অনেক বানাইতে পারে আপনার।
হ্যাঁ, হাজার দুয়ারি, কিন্তু ওই পুরাতন জিনিসগুলোই রেখে দিয়েছে, ওটাতেই মানুষ বেশি আপনার আকৃষ্ট হবে।
হ্যাঁ, আর ওইটাতে আগ্রহ হবে, তবেই তো মানুষ যাবে।
হ্যাঁ, ঠিক। হুম।
কিছু করিলে আপনার শান্তি।
তো প্রিয় ভিউয়ার্স, যাই হোক, আমার হাতটা পুরো এলে গেল। আবার আমি ভিডিওটা অন করছি, আবার আরো কিছু আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। বাসরুল ভাই, এখন আমরা যাচ্ছি কোথায়?
নবাবের স্মৃতি, শেষ স্মৃতি আর শেষ।
নবাবের স্মৃতি এইটা নাকি? এই দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখছেন
এখানে সেই আপনার নবাবের মূর্তি আছে, হ্যাঁ, নবাবের মূর্তি ওই যে সামনে ওইটা,
নবাবের মূর্তি আছে। তো আপনারা জানি না আপনার ভয়েস কতটা আপনারা ক্লিয়ার পাচ্ছেন, কিন্তু যে আপনার মাইক্রোফোন সেটা আনা হয়নি, তো একটুকু আপনারা মেনটেন করে নিন। তো এটাই হচ্ছে সে আপনার নবাবের স্মৃতি। এই আপনার মূর্তি করে রেখেছে নবাব,
উনি সেই নবাব।
এ সেই নবাব। আর এইটা কি, এইটা কি বোঝাতে চাইছে?
ওইটা আমরা 1947-এ স্বাধীনতা পেয়েছিল, সেইটা 1777। 700।
57। এই মোটামুটি হিসাবে দেখানো হয়ে গেল নাকি বাসরুল ভাই?
আরো দেখানো আছে, ওইদিকে অনেক দেখানোর আছে।
আরো অনেক কিছু দেখানোর আছে।
টাইম পেলে পরে যাবো আপনার।
তা আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। তো ফ্রি হলেন আপনি?
ফ্রি তো ফ্রি হয়ে যাচ্ছে।
ভাইজান একজনের উপকার করতে গিয়ে লেট হয়ে গেল, যেহেতু ওই ভাইজান আপনার ব্লগ করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বেচারা আপনার 2 ঘন্টা ধরে পেরেশান সেই মোবাইলটা নিয়ে, হলো না।
না হলো না, উনি এখন পরেশানিতেই থাকলেন।
জি
যে সমাধান আমি বলে আসলাম যে ও এই কাজটা করলে হয়ে যাবে, বললো ঠিক আছে।
জি,
তাও যতটুকু উপকৃত হলো আমার কথাতে।
হ্যাঁ। তো যাই হোক, আগে ভিডিওটি দেখতে থাকুন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই জায়গাটার নাম বলেন পুরোপুরি।
এটা Plassey monument,
Plassey monument.
Palashi আমড়া বাগান মনুমেন্ট, যেখানে পলাশী যুদ্ধ হয়েছিল সেই জায়গাটা।
জি, তো যে জায়গাটা আপনারা দেখলেন এর পূর্বে, তো এখন আমরা সেই জায়গা থেকে বের হচ্ছি, বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মানে যাওয়া যায় আর এটা দিয়ে আসা যায়, একটাই রাস্তা।
জি, তো দেখছেন অনেকে আপনার আসছে, অনেক অনেক লোক আছে ওখানে।
এর ওপাশে ভাগীরথী নদী।
জি, ওখানে নদী আছে।
হ্যাঁ হ্যাঁ, ওপাশে আছে ভাগীরথী পিছনে।
তো একটা আপনার
এটা বাঁধ আছে রাজশাহী বাঁধ, রাজশাহী বাঁধটা পার করে ভাগীরথী নদী আমাদের যাবেন।
এর
এদিকটায় এদিকটা কিছুটা যেতে হবে ভাগীরথী।
এই সামনে
হ্যাঁ, এদিকটা, এই বাঁশ আছে, এদিক ওই যে বাঁশ, ওই বাঁশটা এপারে ভাগীরথী নদী।
কোন দিকটা? এই ওই সামনে দিকটা না?
যাবেন?
তো যাই হোক, যাবেন তাহলে তো ইনশাল্লাহ আবার নতুন কিছু দেখতে পাবেন।
চলেন যাবো, এখন যাবো। হ্যাঁ, ভাগীরথী নদীতে যাবো।
তো আর একটা নতুন জায়গায় যাচ্ছি, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, অনেক অনেক ভালো লাগবে।
ভাগীরথী গঙ্গা আপনার ভাগীরথী গঙ্গা। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি সেই ভাগীরথী নদীর রামনগর ঘাট। আপনারা সঙ্গে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। আমরা আর কিছুক্ষণের মধ্যে ভাগীরথীর সেই নদীর ধারে যে বিখ্যাত ঘাট রামনগর ঘাট, সেই ঘাটে আমরা যেতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন এবং
তো প্রিয় ভিউয়ার্স, আমরা যেখানে আপনার আসার জন্য আমি আপনাদেরকে বললাম, আমি না আমরা আপনাদেরকে বললাম, সেখানে এই দেখছেন আপনার ঘাট, আমরা চলে এসেছি।
আমরা
তো দেখছেন এই আপনার ঘাট, আগে কখন এসেছিলেন?
আগে এখানে এসেছিলাম
তো প্রিয় ভিউয়ার্স, আমরা পৌঁছে গেছি আপনার রামনগর ঘাটে। এখানে বলবেন যে ভয়েসটা অফ হলো কেন? অফ হওয়ার কারণ হচ্ছে মিউজিক বাজছিল, তার কারণে আমি আপনার অফ করে দিয়েছি। মিউজিক যদি আমার ভিডিওর মাধ্যমে আপনার কানে পৌঁছায় তাহলে গুনাহগার কিন্তু আমি হব। আরে ভাই, মানুষ তো বোঝে না আপনার দুটো পয়সার জন্য মানুষ কি করছে। আজকে আপনার দিন ধর্ম সব বাদ দিয়ে আপনার ড্যান্স হচ্ছে, পর্দা বাদ দিয়ে আপনার ড্যান্স হচ্ছে। মানুষ এখন আপনার কি হয়েছে বলুন? আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে যে কথা বলেছেন সেটা আপনার হুবহু সেই জিনিসটা আপনার মিলে যাচ্ছে। আল্লাহ বলেন যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদের অন্তর দিয়েছি কিন্তু তা দিয়ে তারা সেই জিনিস দিয়ে অন্তর দিয়ে ভালো জিনিসটা ভাবে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদের চোখ দিয়েছি কিন্তু চোখ দিয়ে ভালো জিনিস দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছি কিন্তু কান দিয়ে তারা ভালো জিনিস শুনে না। তারা কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন উলাইকা কালানাম, তারা হচ্ছে পশু। পশু না, বালহুম আদল, তার থেকেও আপনার নিকৃষ্ট। তো মানুষ আপনার সেখানে গিয়ে আজকে আপনার পৌঁছে গিয়েছে, বুঝছেন? না আছে আপনার লজ্জা, না আছে শরম, না আছে কিছু, কিচ্ছু নেই। সব আপনার বাদ দিয়ে দুটো ভিউসের জন্য, দুটো লাইকের জন্য, শেয়ারের জন্য কি আজ করছে, উলঙ্গ হয়ে যাচ্ছে, ড্যান্স করছে। আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন ওই রামনগর কোথায়, পলাশী, পলাশী রামনগর ঘাট।
রামনগর, পলাশী রামনগর ঘাট।
এবার আমরা আপনার চলে আসছি আর একটা ভাইরাল জায়গা। দেখি Abdus samad ভাই, কি জায়গাটার নামটা বলেন?
হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে এটা পলাশী সুগার মিল, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয় এবং পরবর্তীতে খয়তান কোম্পানির হাতে যায়। খয়তান কোম্পানি দীর্ঘদিন চালানোর পর পুনরায় তারা ছেড়ে দেয় এবং সেটা এখন পরিপূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে আছে। দেখুন আপনারা তার ভিউটা ভালো করে।
এই যে আপনার ভিউ একটা, সুবহানাল্লাহ।
এই সেই চিমনি, মিলের যে দুটো বড় বড় চিমনি, সে তার একটি এটা, ওপরটি ওইদিকে আছে।
জি জি, এটা কি?
দেখুন, হ্যাঁ এটাও চিমনি।
হ্যাঁ, তাহলে আপনারা কম বেশি আপনাদেরকে মোটামুটি করে সবই দেখানো হলো, যেখানে আপনার যুদ্ধ হয়েছিল ওইটা, আবার নবাবের ওই মূর্তি তৈরি করা আছে ওই জায়গাটা, আবার এই পলাশী সুগার মিল, এটা সুগার মিল, ওখানে আপনার পলাশী রামনগর ঘাট, সবই মোটামুটি আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ, মনুমেন্ট, এটা সুগার মিল, রামনগর ঘাট।
বা আজকেও আমি প্রথম দেখলাম এই ভাইজানরা, এই দুটো ভাইজান ইনারাই আনলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু দেখা হলো। ভিডিওটা আর আমি লম্বা করছি না নাকি Abdus samad ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখানে সমাপ্ত করছি।
সকলে ব্লগটি দেখবেন, ইমাম সাহেবকে সাপোর্ট করবেন। আর আমার এই ভাই, আমরা এসেছি তিন ভাইয়ে, তা দেখবেন আপনারা সাপোর্ট করবেন।
আর ইনাকে দেখছেন, উনাকে দেখছেন, ইনারা বড় ইউটিউবার, বুঝছেন তো।
হ্যাঁ। না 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 না, এটা ভুল, এটা ভুল, ভুল বলছি, এটা ভুল, এটা ভুল।
এবার ব্যাপারটা কি বলেন তো, আমার কাছে ধরেন আপনি বায়ান পাবেন, কোরআন হাদিসের কথা বলবেন, এই ভাইয়ের আপনার ছোট ছেলেদেরকে নিয়ে ওই ভিডিও তৈরি করেন ইনারা।
ব্লগটি দেখে আপনারা শেয়ার করবেন এবং ইমাম সাহেবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।